আর দর্শক বন্ধুরা, সরি, কলকাতা থেকে আগরতলা চেম্বার করতে এসে হঠাৎ করে এই শীতকালে জল পরিবর্তন, ওয়েদার তো কম বেশি একটু পরিবর্তনের জন্য গলাটা বসে গেছে। কিন্তু তোমরা প্রত্যেক দিন আমার টোটকার জন্য ওয়েট করে থাকো, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে জানাও যে আজকে টোটকা পেলাম না কেন। তো সেই জন্যই ভাঙা গলা নিয়েও তোমাদের কাছে টোটকা নিয়ে বসে গেছি আজকে সন্ধেবেলা। তো আজকে যে টোটকার বিষয়বস্তু সেটা হচ্ছে ঘরের দেয়ালে এমন কিছু জিনিস আমরা জেনে বা না জেনে লাগাই, যার জন্য যেমন আমাদের ভালো হয় ঠিক ততটা কিন্তু খারাপও হয়ে যায়। তো এমন একটি জিনিস আছে যেটা ঘরের দেয়ালে প্রত্যেকে প্রত্যেকের বাড়িতেই লাগানো হয়। সেই জিনিসটা কি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, একটু কষ্ট করে দেখো, যেমন আমি কষ্ট করে দিচ্ছি ভাঙা গলা নিয়েও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অন্যদের জন্য অবশ্যই শেয়ার করে দিও। জয় মা তারা, জয় গুরু বামদেব। মা তারা গুরু বামদেবের নাম নিয়ে তো আমার দিনটাই শুরু হয় না। জগৎ জননী মা তারা, আদ্যাশক্তি মহামায়া। তাই জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় আদ্যাশক্তি মহামায়া, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ। সেই জিনিসটা হলো লোহার পেরেক। এবার ভেবে দেখো তো প্রত্যেকের বাড়িতেই, সেই ছোট কুটির থেকে রাজমহল হোক, প্রত্যেকের ঘরেই কিন্তু শোপিস টানানো বলো বা কোনো কিছু র্যাক বানানো বলো বা কোনো ফটো ঝোলানো বলো, নিজেদের কোনো ফটো, পার্সোনাল ফটো, পেরেক কিন্তু সবার ঘরেই কম বেশি দেয়ালে লাগানো হয়। কিন্তু জ্ঞানের অভাব বা জানার অভাব জন্য এমন এমন জায়গায় ঘরের দেয়ালে পেরেক পোতা হয়ে যায় যেটা কিন্তু অশুভ ফলদায়ক, তোমাদের ঘরে অর্থনাশের কারণ। আবার এমন দিক আছে যেখানে পেরেক পুঁতলে তোমাদের অর্থভাগ্যও খুলে যেতে পারে, কুবেরের খাজানা পেতে পারো, কোটিপতি পর্যন্ত হতে পারো। শুনলে অবাক লাগে, কিন্তু হ্যাঁ, এই ছোট ছোট জিনিসগুলো থেকেই কিন্তু, ছোট ছোট জিনিসগুলো যেগুলো আমরা প্রত্যেক দিন চলতে ফিরতে করি, তার থেকেই কিন্তু আমরা প্রত্যেক দিনের ফল পাই যে আজকে আমাদের দিনটা কেমন যাবে বা আগামী দিনটা কেমন যাবে। তো এই লোহার পেরেক যদি তুমি ভুল করো তোমার বেডরুমে লাগাও, তাহলে কিন্তু সেটা তোমাদের স্বামী স্ত্রীর জীবনে অশান্তি, দাম্পত্য অশান্তির কারণ হতে পারে। যদি কেউ লাগিয়ে থাকো এই মুহূর্তে খুলে ফেলো। এমনিভাবে যদি কোনো জায়গায় হেলান দিয়ে হয় বা হ্যাঙ্গার টানিয়ে হয়, অনেক কিছু এখন পাওয়া গেছে, তো সেইভাবে ফটো টটো টানাও বা দরকার নেই, পেরেক লাগানোর দরকার নেই বেডরুমে, তাহলে কিন্তু স্বামী স্ত্রীর অশান্তির কারণ হবে। ঠাকুর ঘরে অনেকে ফটো ঝোলানোর জন্য কিন্তু পেরেক টানায়, তাহলে বলবে তাহলে ঠাকুরের ফটো কীভাবে ঝোলাবো?
সেটাও কিন্তু একদমই ভালো ফলদায়ক হবে না। যতই তুমি ঠাকুরের নিত্য সেবা করো, ঠাকুর পুজো দাও, কিন্তু শুভ ফল কিন্তু তুমি পাবে না, তার বদলে তার কুফলই পাবে। ঠাকুর ঘরের দেয়ালেও কোনো পেরেক নয়, এমনি সিংহাসনে কিছু দাঁড় করিয়ে কোনো রকম শোকেস মিটকেসের উপরে ঠাকুরকে হেলান দিয়ে রাখতে পারো, কিন্তু পেরেক পুঁতে কিন্তু কোনো কিছু নয়। আমারও যে আদ্যাশক্তি মহামায়ার মন্দির আছে, ওখানে আদ্যা মা ছাড়াও অনেক ঠাকুর রয়েছে যেখানে আমি শোকেসের উপরে রেখেছি, কিন্তু পেরেক পুঁতে কোনো কিছু ফটো টানানো, হ্যাঙ্গার করা এগুলো কিন্তু করা হয় না। তাই অবশ্যই সেটা কিন্তু করবে না। অনেকে মার্বেলের মধ্যে যখন মন্দির তৈরি হয় সেখানে ঠাকুরের মূর্তি আগে থেকে মার্বেল দিয়ে বা দেয়ালের মধ্যে ছাপিয়ে দেয়, কিন্তু সেটা আলাদা জিনিস, কিন্তু পেরেক দিয়ে নয়। আর পূর্ব দিকে, বাড়ির পূর্ব দিকটাকে দেখে নাও, যদি কোনো পেরেক থাকে এই মুহূর্তে অপসারণ করতে হবে। পূর্ব দিকেও কিন্তু পেরেক নয়, তাহলে কিন্তু বাড়িতে যারা মেয়েরা থাকে তারা কিন্তু প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়। পূর্ব দিকেও নয়, প্লাস গৃহস্বামী যার নামে বাড়ি তার ব্যবসা বাণিজ্য চাকরি ক্ষেত্রেও কিন্তু অসুবিধে হতে পারে। এবার আমি বলছি ভালো দিক। বাড়ির এমন এমন দিক আছে যেখানে তুমি পেরেক পুঁতলে যেমনি তোমার অর্থভাগ্য খুলে যাবে, তুমি কোটিপতিও হতে পারো, যেটা আমি বললাম। প্লাস অকাল মৃত্যু, রোগ ব্যাধি, অ্যাক্সিডেন্টের আশঙ্কা ঝুঁকিও কিন্তু কমে যাবে। সেটা হলো উত্তর দিক। উত্তর দিকে পেরেক পুঁতলে অর্থভাগ্য খুব ভালো হতে পারে। আর দক্ষিণ দিকটাকে বলা হয় যমের দিক। এই যমের দিকে পেরেক পুঁতলে তোমার ঘরে অকাল মৃত্যু, রোগ ব্যাধি, অ্যাক্সিডেন্টের ঝুঁকি কমে যাবে। তো এইভাবে দেখেই কিন্তু পেরেক পুঁতবে, যাতে তোমার আগামী দিনটা সুখের হয়, নাকি অজান্তে এমন কিছু সামান্য থেকে সামান্য ভুলে যাতে দুঃখের কারণ না হয় বা অর্থনাশের কারণ না হয়। তাই এই মুহূর্তে ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করে তাদের কাছে পৌঁছে দাও যারা জানে না, কারণ তোমাদের মাধ্যমে কিন্তু আরেকজন উপকৃত হবে, সেও কিন্তু তার এই ভুলগুলোকে শুধরে নিতে পারবে। তাই এই মুহূর্তে ভিডিওটাকে শেয়ার করো এবং সবার কাছে পৌঁছে দাও। তোমরা আমাকে সাহায্য না করলে কে করবে? ঈশ্বর তো সবার মধ্যেই রয়েছে। আমি তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি, তোমরা যারা যারা দেখছো বা তোমরা অনেকের কাছে পৌঁছে দাও, যাতে সবাই এই ভুলটাকে শুধরে নিতে পারে এবং আগামী দিনটাকে ভালো কাটাতে পারে। তো আজকে আসি বন্ধুরা, জয় মা। তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আগামী দিনে আরও নিত্য নতুন অনেক টিপস টোটকা নিয়ে আমি তোমাদের সামনে আসবো। জয় মা।